এখন ক্যাম্পাসের মধ্যে সবাই বলাবলি করতেছে যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকবো না। আসলে রাজনীতি যে ছাত্রলীগের পোলাপান এমনভাবে নষ্ট করছে, আর এই পদ পদবি পজিশন এমনভাবে নিকৃষ্ট মানের কইরা তুলছে, এখন আমরা ছাত্র রাজনীতি বলতেই বুঝি কি অপরাজনীতি। ক্যাম্পাসে এখন ছাত্র সমাজের প্রত্যেকটা ছাত্রের একটা দাবি হওয়া উচিত যে হ্যাঁ, ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চলবো, কিন্তু ক্যাম্পাসে অপরাজনীতি চলবো না। যিনি রাজনীতিতে সভাপতিত্ব করব, একটা চেয়ার শূন্য হয়েছে, এই চেয়ারটাকে আজীবন শূন্য থাকবো? কখনোই না। এই চেয়ারে কেউ না কেউ বসবই, আর এই চেয়ারের ক্ষমতা হইল অনেক। আমাদের ডিপার্টমেন্টের সিআর যেমন নিঃস্বার্থভাবে সকল ছাত্রছাত্রীদের গ্রুপের মধ্যে বিভিন্ন ইনফরমেশন, ক্লাসে কী টপিক নিয়ে পড়াইছে, পরীক্ষা কবে, সবসময় কি আমাদের সব ডিপার্টমেন্টের সবাইকে কি সচেতন করে যে হ্যাঁ এটা দিছে, হ্যাঁ এটা দিছে। যিনি এখন বর্তমানে ছাত্র রাজনীতিতে সভাপতিত্ব করব, তাকে ওইরকমভাবে নিঃস্বার্থভাবে ক্যাম্পাসের সকল ছাত্রছাত্রীর সুবিধা অসুবিধা দেখতে হইব। ক্যাম্পাসের মধ্যে যে অপরাজনীতির ব্যাপারটা সেটাকে কি সেটা নির্মূলে উৎখাত করতে হইব। বুঝতে হইব যে না, ক্লাসের স্যার ম্যাডামরা আগে, তাদেরকে ভ্যালু প্রোভাইড করতে হইব। স্যার ম্যাডাম আমাদের ক্যাম্পাসের মধ্যে যারা রাজনীতি করতো তাদের জ্বালায় স্যার ম্যাডামরাও টিকতে পারতো না।